নে মালতী, তাড়াতাড়ি বিচালিগুলো খেয়ে নে, তারপরে তোকে স্নান করিয়ে আমার এখন ঢের কাজ আছে। লক্ষ্মী সোনা আমার, খেয়ে নে তাড়াতাড়ি। তা বলি, এখন গরুকে নিয়ে আদিক্ষেতা করলেই হবে? বাড়িতে ঢের কাজ, সেগুলো কে করবে শুনি? না তোমার বাপের বাড়ি থেকে লোক আসবে করার জন্য? তাড়াতাড়ি গরুর সাথে আদিক্ষেতা না করে কাজগুলো গিয়ে করো। হ্যাঁ দিদি, বাইরের কাজ মোটামুটি সব শেষ, এবার গিয়ে রান্নাটা চাপাবো। তুমি কখনো চিন্তা করো না, আমি এক্ষুনি করে নেব। আর ছোট বৌমাকে আচ্ছা করে ধুনে দিয়েছে, ওই তো রূপের ছিঁড়ি, কি ভাবে নিজেকে। যা বলা বলেছি না, মহারানী গেল এখন রান্না করতে। ঠাকুরপো বলিহারি, কি দেখে যে মেয়েটা পছন্দ করলো বলার মতো না। তাও যদি ভাবতাম বাপের ঘর থেকে কিছু এনেছে, তাও তো দুটো কানা করিও আনেনি। হ্যাঁ ঠিক করেছ বলেছ, আর কি বলবো, আমারই পোড়া কপাল। ভেবেছিলাম আমার ওই সুন্দর ছোট ছেলেকে পছন্দ মতো আরও সুন্দরী মেয়েকে দেখে বিয়ে দেব, কিন্তু আমার যা কপাল পুড়েছে বলার মতো না। শুনুন মা, আমি কিন্তু আগে অনেক কাজ করতাম, এখন আমি কোনোই কাজ করব না। আমার বাবার বাড়ি থেকে আমাকে যথেষ্ট সোনার গয়না দিয়েছে, আপনার ছোট বৌমার বাড়ি থেকে কিচ্ছু দেয়নি। তাহলে কাজটা ও সম্পূর্ণ নিজেই করবে, আমি কিন্তু কোনো কিছু করতে পারবো না বাবু, আগে থাকতে আপনাকে বলে দিলাম। না না, তুমি কেন কাজ করতে যাবে বাপু? তোমার এই সোনার মতো রং নষ্ট হয়ে যাবে না? ও করুক কাজ, কি করবে? আমাদের বাড়িতে কি কাজ আছে নাকি? ওই তো কয়েকটা কাজ ওই করবে, তুমি আর কি করবে? তুমি ঘরে বসে বিশ্রাম নেবে, কেমন? আর কারুর কথায় কোনো কিছু কান দেবে না। তোমার না হলে এত সুন্দর রূপ নষ্ট হয়ে যাবে না, তখন তোমার বাপের বাড়ির লোক আমাকে কথা শোনাতে ছাড়বে না। ওই কাজ করো, তুমি বিশ্রাম নাও মা। ঠিক আছে মা, আপনার কথা আমি অমান্য করব না। মহারানীকে বলেছি রান্না করতে, ওর মনে হয় সমস্ত কাজ হয়ে গেছে। তা যাই হোক, আমি গিয়ে একটু ঘুমাই, আমার আবার একটু ঘুম পাচ্ছে। রান্না টান্না হলে আমাকে বলবেন, আমি এসে খেয়ে যাব, কেমন? যাও মা যাও, গিয়ে বিশ্রাম নাও, না হলে শরীরের ঘাটতি পড়বে যে। মা যাও।
এই বেগুন কটা ভেজে নি, নিয়ে তাহলে সবাইকে খেতে দিয়ে দিই। অনেকটা দেরি হয়ে গেল, কালকে আরও ভোরে ভোরে উঠে কাজ করতে হবে, না হলে সবাই খুব রাগ করবে আমার উপরে।
কি গো, সারাদিন এত খাটাখাটনি করছো, খাওয়া দাওয়া ঠিকঠাক করছো তো নাকি? আর তোমাকে একটা কথা বলি, মা বৌদি তোমার উপরে হয়তো একটু অসন্তুষ্ট হবে, তুমি তাদের কথায় রাগ করো না, কেমন? আর নিজের খাওয়া দাওয়াটা টাইম মতো করো। আমি হয়তো থাকতে পারবো না, তুমি তো জানোই শহরের কাজে বাইরে যাব, তাই বলছি সময় মতো খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে করো।
হ্যাঁ, আমি ঠিক আছি, তবে একটা জিনিস ভেবে খুবই দুঃখ লাগে জানো, মানুষের রূপের কাছেই মনে হয় গুণের কদর হয় না। আমার গায়ের রং কালো বলে তোমার মায়ের হয়তো আমাকে পছন্দ না, কিন্তু এটা তো আমার হাতে নেই। ভগবান যেভাবে আমাকে তৈরি করেছে, আমি তো নিজের হাতে করে কিছু বানাইনি, তাহলে কেন আমার উপরে এত ঘেন্না? আমি তো চেষ্টা করছি সবার মন জুগিয়ে চলার, কিন্তু তাও তাও কেন ওনারা খুশি নন আমার উপরে?
শ্যামা, কেউ জানুক আর না জানুক, তুমি তো জানো তোমার এই গায়ের রং, তোমার রূপের জন্য আমি তোমাকে পছন্দ করেছি। এর মধ্যে একটা যে কি নমনীয়তা আছে সেটা শুধুমাত্র আমিই জানি। আর সবাইকে বিশ্বাস করানোর দায়টাও তোমার নয়। হ্যাঁ, তবে এটুকু বলবো, বাবা মায়ের খেয়াল রেখো, তাদের যোগ্য বউ হবার চেষ্টা করো। একদিন ঠিক তেনারাই বুঝতে পারবেন। আমি তো সব সময় থাকবো না, শহরের কাজে আমাকে বাইরে থাকতে হয়। তবে এটুকু মাথায় রেখো, সবসময় তুমি আমাকে পাশে পাবে তোমার স্বামী হিসাবে।
হ্যাঁ, এই ভরসাতেই তো আমি এখানে রয়েছি, কারণ আমি জানি তুমি সব সময় আমার পাশে থাকবে, তুমি আমার সাহস আর শক্তি যোগাবে। তাই কোনো কিছু অপমানই আমার গায়ে লাগে না, কারণ আমি জানি তুমি আমার পাশে আছো। এই যে মহারানী, কাজকর্ম নিশ্চয় সব হয়ে গেছে। এইবার আমার ঘরের আনলাগুলো একটু গুছিয়ে দাও, জামা কাপড়গুলো অনেক চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, যাও তাড়াতাড়ি করো। মা, বলছিলাম কি, বদ্দি আমাকে বলেছে কয়েকটা জামা কাপড় কাচা মানে ভেজানো আছে, সেগুলো একটু পুকুর থেকে কেচে আনতে। তো এরপরে সন্ধে হয়ে যাবে, আসতে অসুবিধা হবে, তো আমি আগে গিয়ে পুকুরে কয়েকটা জামা কাপড় কেচে আনি, এসে তারপরে আপনার আলনাটা গুছিয়ে দেব, যদি আপনি কিছু মনে না করেন। ও, বড় বৌমা বলেছে কেচে আনতে, ঠিক আছে যাও গিয়ে কেচে নিয়ে এসো। ওর বাপের ঘর থেকে অনেক গয়না অনেক টাকা কড়ি দিয়েছে, তোকে ভালো করে সেবা যত্ন করবে, কেমন? তুমি তো কিচ্ছু আনতে পারোনি তোমার বাপের ঘর থেকে।
তাই তুমি খেটেই মরো, আর কি বলবো। তাও যদি বুঝতাম যে একটু লক্ষ্মীমন্ত ভাব আছে মুখে, তাও তো নেই। ঠিক আছে যাও, গিয়ে ওই কেচে আনো, এনে তারপরে আমার কাজটা করে দিও। ঠিক আছে মা, আসছি তাহলে। শোনো ছোট বউ, দুটো কাপড় ভেজানো আছে, ভালো করে আস্তে আস্তে যত্নে যত্নে কাচবে। আমার বাবার বাড়ি থেকে এই শাড়ি দুটো দিয়েছে, অনেক দামি। বাবার জন্মে দেখেছো তো ওইসব শাড়ি? মনে হয় না দেখেছো। যাই হোক, আবার হিংসা করে যেন শাড়িটা ছিঁড়ে ফেলো না, ঠিক আছে? যাও গিয়ে কেচে আনো। দিদি, এটা তুমি কি কথা বলছো? হতে পারে আমার বাবা গরিব, তা বলে আমি হিংসা করব না তোমার জিনিস নিয়ে। তুমি চিন্তা করো না, পরম যত্নেই তোমার শাড়িটা আমি কেচে দেব। চলি দিদি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও তো, অত কাব্য মারা কথা বলতে হবে না, সব আমার চেনা আছে কে কেমন। যাও, কাজটা ভালোই ভালোই করে আসলেই আমি শান্তি পাবো। তুমি ওই মিত্তির বাড়ির ছোট বউ না? বাহ, আস্তে আস্তেই কাজে ঢুকিয়ে দিয়েছে। তোমার যা যা একখানা অলস বড় লোকের বেটি, কোনো কাজ করে না। আগে তো তোমার শাশুড়িকে দিয়েই কাজ করাতো, এখন তোমাকে ভালো মানুষ পেয়ে তোমাকে দিয়ে কাজ করাচ্ছে, নাকে চড়ি দিয়ে ঘোরাচ্ছে। তা বাপু, খাওয়া দাওয়া ভালো করে করো, বুঝেছ? এইসব শাশুড়ি যাদের পাল্লায় পড়লে শরীর দুদিনে আতকানা হবে, বলে দিলুম। না না কাকিমা, আমার কোনো অসুবিধা হচ্ছে না, ওই তো কটা কাজ, ও আমি ঠিক করে নিতে পারবো। হ্যাঁ, খাওয়া দাওয়া তো অবশ্যই আমি ঠিকঠাক করে করছি। আপনার খাওয়া হয়েছে তো? হ্যাঁ মা, খাওয়া হয়েছে। তুমি কিন্তু খাওয়া দাওয়া ঠিক করে করো, দেখে মনে হচ্ছে তুমি খুব ভালো মেয়ে। এই কাকিমার কথাটা একটু শুনো, ভালো হবে তোমার। এইভাবেই এক বছর কেটে গেল। একদিন শ্যামা জানতে পারল সে গর্ভবতী, তার এখন পাঁচ মাস চলছে। শোনো, তুমি এই পোয়াতি হয়েছো বলে নিজেকে আলাদা কিছু ভাবার দরকার নেই, বুঝেছো? খেতে বসেছো খাও, সেসব ঠিক আছে, কাজকর্ম যেন ফাঁকি দিও না। তোমার মতো ওই রকম অবস্থায় আমি অনেক কাজ করেছি, ঠিক আছে? তো কাজ করলে শরীর ভালো থাকবে, তাই কাজ কমানোর বা ফাঁকি দেওয়ার কোনো দরকার নেই। আর ছোটো খোকা যখন বাড়ি আসবে ওই শহর থেকে, তখন এই যে কাজকর্ম করছো সেসব কথা যেন ওর কানে না ওঠে। ছেলে মানুষ কি বুঝতে কি বুঝবে, সংসারে অশান্তি লাগবে। কথাটা কান খুলে ঢুকে নাও, বুঝেছো?
না মা, আপনি চিন্তা করবেন না, আমি সমস্ত কাজ করব। আর আপনাকে এটাও নিয়ে ভাবতে হবে না যে আপনার ছেলে আসলে আমি এই কথাটা বলবো। আমার সংসারের কাজ আমাকে তো করতেই হবে, তাই আপনি এইসব নিয়ে ভাববেন না। খাওয়া হয়ে গেছে, যান একটু বিশ্রাম নিন। ও বৌদি, তুমি এই অবস্থায় বালতি নিয়ে পুকুর ঘাটে এসেছো? যদি পিছলে পড়ে যাও, তুমি জানো তোমার কি হবে? কেন, তোমাদের বাড়িতে তো দুজন দুজন আছে। তোমার শাশুড়ির কথা নয় ছেড়েই দিলাম, ওই যে বড় বউ, ও তো কিছু না কিছু করতে পারে। তোমাকে এই অবস্থায় এখন পুকুর ঘাটে আসছো, এটা কিন্তু তোমার শরীরের জন্য একদম ঠিক নয়। না না মিনু, আমার কোনো অসুবিধা হবে না। এই তোরা এত ভালোবাসিস আমাকে, এতেই আমার প্রাণ মন জুড়িয়ে যায়। ঘরে কে কি ভালোবাসলো না বাসলো আমার তাতে কিছু যায় আসে না। আজকে চলি রে মিনু, অন্যদিন এসে কথা বলবো। একদিন সাবিত্রী খুব মারণ ব্যাধিতে ধরল, তাকে বসন্ত রোগ ধরল। এই অবস্থায় তার বড় বউ তাকে দেখে ভয়েই পালালো। ও বাবা, এই বুড়ির আবার এইসব হয়েছে! মা গো মা, এক্ষুনি এখানে থাকলে আমাকে সেবা শুশ্রূষা করতে হবে, আর আমার গায়েও এই সব বেরিয়ে যাবে। বরং একটা কাজ করি, আমি বাবাকে খবর দিই, বলি যে আমাকে নিয়ে যেতে, তাহলে এসব আমাকে আর করতে হবে না। ওই ছোট বউ একা যা পারি করে করুক। বাবা গো বাবা, তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারলে বাঁচি। এই শাশুড়ির করুণ অবস্থা দেখে শ্যামার খুবই দয়া হলো। সে সেই গর্ভবতী অবস্থায় সারা রাত জেগে তার শাশুড়ির সেবা করতে লাগলো, আর এক সময় তার শাশুড়ি সুস্থ হয়ে উঠল। ছোট বৌমা, এই অভাগী মাটাকে ক্ষমা করতে পারবে মা? আমি তোমাকে অনেক ভুল বুঝেছি, পরে বুঝতে পেরেছি আমার অসুস্থতার দিনে একমাত্র তুমি এই অবস্থায় আমাকে সেবা শুশ্রূষা করেছ। যাকে আমি খুব ভরসা করেছিলাম, আমার সেই বড় বৌমা আমাকে ছেড়ে পালিয়ে গেল। আমার খুব ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও। আর এখন থেকে তুমি আমার কাছেই থাকবে, আমি তোমাকে সেবা করব, কারণ তোমার গর্ভে আমাদের বংশের প্রদীপ আছে। আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি।